অনেকেই টিভিতে লক্ষ্য করেছেন যে উপর দিয়ে ছবি চলতে থাকে এবং নিচ দিয়ে লেখা যেতে থাকে। তো এটা কিভাবে করে? আমি কিন্তু কতগুলো ছবি নিয়ে এসেছি। এখন লেখাটা নিচ দিয়ে কিভাবে অ্যাড করতে হবে, টিভির মতো লেখা কিভাবে নিচ দিয়ে সংবাদের মতো ভাসবে, সেটার জন্যই আজকের ভিডিও। তাই সবাই জড়সড় হয়ে চুপ হয়ে বসে পড়ুন এই মূল্যবান ক্লাসে। তো আমাকে যেটা করতে হবে, প্রথমেই আমি চলে যাব অ্যানোটেশন। অ্যানোটেশনে যাওয়ার পরে আমি এখানে দেখতে পাবো যে এবিসি লেখা আছে, এটাকে অ্যাড টু প্লে হেডে ক্লিক করব। আমি এবিসিটিকে প্রথমে একটু ছোট করে নিই, কারণ এত বড় আমার দরকার নাই। কারণ এই এবিসির মধ্যে আমি আমার লেখাগুলো নিয়ে আসবো। লেখাগুলো কোথায় পাবো, এখান থেকে আমি কপি করে নিয়ে আসবো। কপি করে নিয়ে এসে এখানে আমি পেস্ট করে দেব। তো কন্ট্রোল ভি চেপে আমার লেখাগুলো আমি প্রথমে পেস্ট করে নিলাম। এখন আমার এই যে যে টেক্সট বক্সটা আছে, এটাকে আমি যতটা বড় হয়, আমি আবার বলতেছি যতটা বড় হয় ততটা বড় আমি করব। আমি টানতেছি, এই দেখেন এরপর আর বড় হচ্ছে না, তার মানে আর বড় হবে না। তো যতটা বড় হলো ততটা বড় করলাম। এখন আমার এই দিকটাই দেখেন সাইজ দেওয়া আছে, এই সাইজকে আমি বড় করে নেব। বড় করলে এখন লেখাটা কিন্তু বোঝা যাচ্ছে, লেখাটা বোঝা যাচ্ছে। এখন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমি এই পুরো লেখাটাকে একদম আমার ভিডিও, এই যে যে ভিডিও, এটা আমার ভিডিও, এই ভিডিওর একদম বাইরে নিয়ে যাব, একদম বাইরে, একটু মাথা বের করে রাখবো। তো এটা করার পরে আমাদের যেই এই ভিডিওটা আছে, এটা আমরা লেখাটা কত দূর পর্যন্ত দেখতে চাই অতটুকু লম্বা করে দেব। লম্বা করে দেওয়ার পরে এখন আমি অ্যানিমেশন করব। এই কাজটা অনেকেই পারেন না এবং কোচিং সেন্টারে টাকা নষ্ট করেও অনেকের কোনো ফল হয় না। কিন্তু দেখেন খুব সহজে আমি শিখিয়ে দিচ্ছি, শুধু এর বিনিময়ে চাচ্ছি আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার। লাইক, কমেন্ট, শেয়ার করে এবং চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখেন অ্যানিমেশনে যাওয়ার পরে এখানে কাস্টমে ধরবেন, ধরার পর সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে রাইট ক্লিক করে অ্যাড টু সিলেক্ট মিডিয়া দিয়ে দেবেন। সিলেক্ট মিডিয়া দেওয়ার সাথে সাথেই কিন্তু রেকর্ড শুরু হয়ে গেছে। অর্থাৎ আমি এটাকে এই যে এই এইটাকে টেক্সট বক্সটাকে নাড়াচাড়া করলেই এটা রেকর্ড শুরু করবে।
অলরেডি লাল হয়ে গেছে, অর্থাৎ এটা রেকর্ড করার জন্য প্রস্তুত হয়ে গেছে। তো আমার কিন্তু এখন রেকর্ড হচ্ছে। আগেই কিন্তু এটাকে টেনে লম্বা করা যাবে না, তাহলে উল্টা ভিডিও আসবে। আমি এই দেখেন, এটা টানার সাথে সাথে আমার রেকর্ডটা লালটা বড় হচ্ছে, বোঝা যাচ্ছে যে আমি কিছু করতে যাচ্ছি, অর্থাৎ এটা কিন্তু আমার রেকর্ডে নিয়ে নিছে। আমি যেভাবে টানতেছি আস্তে আস্তে কিন্তু এটা রেকর্ড হচ্ছে। আপনারা আমি এভাবে আপনি টেনে টেনে পুরো ভিডিওটার পেছনে এটাকে ফেলে দেবেন। পুরো ভিডিওটার পেছনে ফেলে দিলেই আমার এটা রেকর্ড কিন্তু হয়ে যাবে না। পুরো ভিডিওর পেছনে ফেলে দেওয়ার পরে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, এই যে আমি টেক্সট বক্সটা নিয়েছি, এই টেক্সট বক্সটার বাইরে ক্লিক করতে হবে। কিন্তু তার আগে আমি যে রেকর্ড করলাম এই রেকর্ডটাকে লম্বা করে নিতে হবে। এখান থেকে টান দিয়ে ধরে আপনি রেকর্ডটাকে লম্বা করে দেবেন। রেকর্ডটাকে লম্বা করে দেওয়ার পরে আমি এখানে চাপ দেব। চাপ দেওয়ার পরে টেক্সট বক্সের বাইরে একটু চাপ দিলাম। চাপ দেওয়ার পরেই আমার এটা সবুজ হয়ে গেছে, অর্থাৎ রেকর্ড কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমি ভিডিওটা প্লে করে দেখি যে এটা আমার ঠিকভাবে আসতেছে কিনা, হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওর ভেতর দিয়ে আস্তে আস্তে লেখা চলে আসতেছে এবং আমার রেকর্ড কিন্তু হয়ে গেছে। আমি কিছুই করি নাই, টেক্সট বক্সটাকে আগে এই রেকর্ড অ্যানিমেশন দেখাই দিছি, দেওয়ার পরে যখনই এটাকে টানছি এটা লালটা ছোট বড় হয়েছে, অর্থাৎ আমি বুঝতে পারছি যে রেকর্ড নিচ্ছিল তখন। পরবর্তীতে এই ছোট অ্যারোটাকে বড় করে বাইরে এই টেক্সট বক্সের মধ্যে একটা ক্লিক করে দিয়েছি, বাস রেকর্ড সেভ হয়ে গেছে। এতটুকুই ব্যাপার। আমি জানি আপনারা অনেকেই এটা হয়তো বা ভুলে যাবেন, যে কারণে এটার পাশে যে খালি জায়গাটা আছে এখানে আরেকটু আমি অ্যাড করে দেখাচ্ছি, যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। সেটা হচ্ছে আমরা যেটা করেছি, প্রথমে আপনি একটা টেক্সট বক্স নেবেন, হ্যাঁ, এই টেক্সট বক্সটাকে এখানে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এই টেক্সট বক্সটাকে একটু বড় করে দিবেন, পড়াটা জোরে দিবেন। পরে এই টেক্সট বক্সটা কোথায় আছে, এইখানে আছে। পরবর্তীতে আমাদের যেহেতু ভিডিও শেষ, আপনাদের সুবিধার্থে আমি শুধু লাস্টের লেখাটা এই ভিডিওর রেকর্ডের মধ্যে অ্যাড করতে চাচ্ছি।
তো এখন এই লাস্টেরটা আমি এই এবিসিকে ধরবো, কিন্তু তার আগে আমার টেক্সট বক্সটাকে ছোট করে নেব। ছোট করে নেওয়ার পরে আমার এই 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 টেক্সট বক্সের ভেতরে লেখাটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর কন্ট্রোল ভি চেপে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এই বক্সটা আমার যতটুকু লম্বা হয় আমি ততটুকু কি করছি, লম্বা করে নিছি। হুম, যারা ভিডিও দেখতে দেখতে ভুলে গেছেন বা বুঝতেছেন না তাদের জন্য আমি আরেকটা টেক্সট বক্স অ্যাড করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা মনক্ষুণ্ণ না হন, চিন্তা করার কোনো কারণ নাই। এখন আমি সাইজকে যথেষ্ট পরিমাণে বাড়িয়ে নেব। এখানে দেখতে পাচ্ছেন আপনারা সাইজ কিন্তু আমাদের সাইজ কিন্তু যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেয়েছে। তো যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাওয়ার পরে আমরা কি করেছি, এইটাকে একদম একদম ভিডিওর শেষ দিকে নিয়ে আসবো। কিন্তু আমি চাচ্ছি যে লেখাটা আমার বামে চলে যাক। এটার মধ্যে ক্লিক করলেই লেখাটা বামে চলে যাবে। লেখাটা বামে চলে গেল। এখন আমি এই পুরোটাকে ভিডিওর বাইরে নিয়ে আসব। বাইরে নিয়ে আসার পরে এখন আমি রেকর্ড শুরু করব। রেকর্ড করার জন্য আমাকে যেটা করতে হবে, অ্যানিমেশনে যেতে হবে, কাস্টম অ্যানিমেশনে যেতে হবে। এটাকে একটু বাম সাইডে নিয়ে নেবেন, তাহলে সুবিধা হবে একটু, যাতে আমার এই যে বক্সটা থাকে একটু নিয়ে নেবেন। তারপরে কাস্টম অ্যানিমেশনে যাব। কাস্টম অ্যানিমেশনটাকে অ্যাড টু সিলেক্টেড মিডিয়া করার সাথে সাথে এখানে কিন্তু আমার একটা রেকর্ড ভাসবে। এখানে লালটাই হচ্ছে রেকর্ড। এটা আমি আমি আবার ব্যাকে চলে যাই, আমি আবার দেখাচ্ছি। এখানে কাস্টমে যাব, সিলেক্ট করে নিতে হবে প্রথমে। দেখেন সিলেক্ট করে নেওয়ার পরে অ্যাড টু সিলেক্টেড মিডিয়া করব। মিডিয়া করার পর লাল হওয়ার অর্থই হচ্ছে রেকর্ড করার জন্য প্রস্তুত। আর এখন এটা আমি টানলেই এটা ছোট বড় হবে, অর্থাৎ রেকর্ড শুরু হবে। দেখেন আমি টানলাম, এটা ছোট বড় হচ্ছে এবং এটাকে এটাকে রেকর্ড শুরু করে দিয়েছে। দেখেন রেকর্ড শুরু হয়ে গেল, রেকর্ড শুরু হয়ে গেছে।
এবং আমরা এটাকে কি করব, পুরো ভিডিওর পেছনে নিয়ে যাব। এর পরের কাজ কি, পরের কাজ বলেছি যে এটা লম্বা করতে হবে। এখন লম্বা করার পরের কাজ কি বলেছি, এইখানে আর চাপ দেওয়া যাবে না, এটার বাইরে একটা ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে রেকর্ডটা। আশা করি বুঝতে পেরেছেন। এটা বোঝানোর জন্যই আমি আরেকটা করে দেখালাম। তো আমি এখান থেকে ক্লিক করি, আমি এখান থেকে ভিডিওটা প্লে করতেছি একদম লাস্টেরটুকু। দেখেন খুব দ্রুত চলে গেল, কিন্তু আমার লম্বা হলে এত দ্রুত যাবে না। এটা শুধু আপনাদের শেখানোর জন্যই। তবে আমরা এখানে আরেকটা কাজ শিখিয়ে দিচ্ছি, এটাকে ডিলিট করে দিই, এটা আমার আর লাগতেছে না, কারণ আমি ফার্স্টে এটা দিয়েছি। এখন যদি আমি রেকর্ড না করতে চাই, শুধু এটাকে অ্যানিমেশন হিসাবে রাখতে চাই, তাহলে সেই ব্যবস্থাও আছে। সেজন্য আমি এখানে আরেকটা টেক্সট বক্স নিয়ে আসি, এটাকে এখানে রাখি। কিন্তু এটা আমি বলে দিয়েছি, কিন্তু এটাকে আমি কি করব না, রেকর্ড করব না। এটা আমার কার্সর আসলে এটা দেখাবে। তো এখানে আমি এবিসিটাকে সিলেক্ট করব। তার আগে আমার টেক্সটটাকে আমি নিয়ে আসি। এই যোগাযোগ শব্দটা থেকে শুরু করে আমি চাচ্ছি যে আমার ভিডিওর শেষ অংশে এই জিনিসটা ভাসবে, তাহলে আমি এটাকে ধরার চেষ্টা করি। দেখেন এভাবে বারে বারে চাপ দেবেন, অর্থাৎ আমার এবিসির গায়ে এখনও লাগে না, এবিসি সিলেক্ট হয়ে গেছে, কন্ট্রোল ভি দিয়ে আমি পেস্ট করে দিলাম। এখন কিন্তু আমার ভিডিওর পরে এই লেখাটা বোঝা যাচ্ছে না আসলে, তো এটাকে আমি বড় করব। বড় করার পরে আমি টেক্সট বক্সগুলোকে বড় করে নিলাম। আর এই যে আকাশ যে অংশ, এই অংশটার কারণে আমার ভিডিওই এখন দেখা যাচ্ছে না, তো এরকম তো করা যাবে না। তো আমি কি করতে পারি, আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এটা আকাশ আকাশের মতো থাকুক, আমরা টেক্সটটাকে আরেকটু যদি বড় করে নিতে পারি। তো দেখেন টেক্সট অনেক বড় হয়ে গেছে, কিন্তু আমার ওই ভিডিওর যে ফ্রেমটা আছে এটাই আসলে অনেক বড়। এই ফ্রেমটা আমি কেটে দেব, কারণ এত বড় ফ্রেম আমার ভিডিওর জন্য অসুবিধাজনক। এ কারণে যেহেতু আমি প্রফেশনাল ভিডিও তৈরি করতেছি, এটা আমি ডিলিট করে দিলাম। অন্য আরেকটা নিয়ে আসি, ধরেন একটু ছোট ধরনের, এই যে এইটা, এটা আকাশ টাকাশ নাই, হ্যাঁ এটা নিয়ে আসলাম। এখন এটাকে আমি কি করব, এটাকে আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। ভেতরে লেখাটাকে আমি বড় করে দিতে চাচ্ছি।
এখানে কিন্তু আমি বারে বারে চাপ দেওয়ার পরে দেখতেছি যে বড় হচ্ছে না, এটার কারণ হচ্ছে অন্য কিছু না, এটা হচ্ছে আমার মাউস প্রবলেম। তো এই দেখেন এখন বড় করে দিছি, এখন কিন্তু ঠিকই বড় হয়েছে। অর্থাৎ এটা আমার মাউস প্রবলেম ছাড়া অন্য কিছু ছিল না। এটাকে এখন আমি এই অবস্থানে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে এখন যেটা করতে হবে সেটা হলো আমি এর মধ্যে বিহেভিয়ার ইউজ করব। অর্থাৎ আমি এই জিনিসটাকে আমি আরও বড় করে দেখাতে চাচ্ছি, একেবারে ভিডিওর শেষ পর্যন্ত এটা থাকবে। অর্থাৎ আমি ডিউরেশনটাকে টেনে টেনে ই করে দিতে পারবো। তো আমার অনেকগুলো ছবি এ কারণে নষ্ট হয়ে যাচ্ছে। তো এখন আমাকে যেটা করতে হবে, আমি এখান থেকে দেখেন অপাসিটি নামে একটা অপশন আছে, এই অপাসিটিটা আমার কমিয়ে দিলেই আমার এটা ভেতরে পেছনের ছবিটাও ভাসবে, ভালো ভাসবে। এই যে এখানে অপাসিটি আছে, অপাসিটিটা কমিয়ে দিলাম। টেক্সট টেক্সট কালারটাকে আমি লাল ধরনের একটা কালার দিয়ে দিই। এখন আমার টেক্সটটা সিলেক্ট করা অবস্থায় আছে। এখান থেকে আমরা যখন এখন বিহেভিয়ারে চলে যাব, বিহেভিয়ারে চলে যাওয়ার পরে দেখবেন যে এখানে পপ আপ লেখা আছে। এখন আপনি পপ পপ আপের উপর রাইট ক্লিক করে অ্যাড টু সিলেক্টেড মিডিয়ায় ক্লিক করবেন। এখন যদি আমি এটা প্লে করি তাহলে দেখেন কি অবস্থা দাঁড়াচ্ছে। অনেক সময় আমার প্লে করতেও এরকম সমস্যা হচ্ছে, কারণ হচ্ছে।